অন্ধকার থেকে আলোর পথে এক অবিস্মরণীয় যাত্রা। শহরের এক কোণে ছোট একটি ভাঙা ঘরে বাস করতেন আরমান সাহেব। একসময় তার সব ছিল, বড় ব্যবসা, গাড়ি, বিশাল বাড়ি আর সম্মান। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এক অগ্নিকাণ্ডে তার কারখানা পুড়ে ছাই হয়ে যায়। ঋণের চাপে ঘরবাড়ি বিক্রি করে তিনি আজ নিঃস্ব। স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে অতি কষ্টে দিন পার করছেন। আরমান সাহেবের মনে জেদ ছিল, তিনি আবারও ঘুরে দাঁড়াবেন। কিন্তু বারবার চেষ্টা করেও তিনি ব্যর্থ হচ্ছিলেন। যে বন্ধুরা আগে তার চারপাশে ভিড় করত, এখন তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় মুখ ফিরিয়ে নেয়। এই অবহেলা আর দারিদ্র্যের চাপে আরমান সাহেব একসময় মানসিকভাবে ভেঙে পড়লেন। তার মনে হতে লাগল, আল্লাহ কেন আমাকেই এত কষ্ট দিচ্ছেন? আমি তো কখনো কারো ক্ষতি করিনি। একদিন ঘরে এক মুঠো চালও ছিল না। সন্তানদের ক্ষুধার্ত মুখ দেখে আরমান সাহেবের সহ্য হল না। তিনি রাগের মাথায় ঘর থেকে বেরিয়ে পড়লেন। মনে মনে ঠিক করলেন, এই জীবন আর রাখবেন না। রাতের অন্ধকারে নদীর ধারের এক নির্জন ঘাটে গিয়ে বসলেন। তার মনে হচ্ছিল, এই অন্ধকার নদীই হয়তো তার সব কষ্টের সমাধান। ঠিক সেই সময় পাশ দিয়ে এক বৃদ্ধ লোক যাচ্ছিলেন। তার হাতে ছিল একটি ছোট হারিকেন। তিনি আরমান সাহেবের পাশে এসে বসলেন এবং শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, বাবা, এত রাতে একা এখানে কেন? তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে। আরমান সাহেব ক্ষোভের সাথে তার সব দুঃখের কথা বললেন। তিনি বললেন, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আল্লাহ আমাকে সাহায্য করছেন না। আমার আর কোনো আশা নেই। বৃদ্ধ লোকটি মৃদু হাসলেন। তিনি বললেন, বাবা, তোমাকে একটি গল্প বলি, মন দিয়ে শোনো। বহু বছর আগে এক মরুভূমিতে এক পথিক তার উট হারিয়ে ফেলেছিল। মরুভূমির তপ্ত বালুতে সে তৃষ্ণায় ছটফট করছিল। হঠাৎ সে দূরে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেল। সেখানে গিয়ে সে দেখল একটি পানির পাম্প আছে, কিন্তু পাম্পটি টিপে দেখল কোনো পানি বের হচ্ছে না। পাশে একটি জগে সামান্য পানি রাখা ছিল এবং সেখানে একটি চিরকুট লেখা ছিল, এই পানিটুকু পাম্পের ভেতরে ঢালুন, তারপর পাম্প করুন, আপনি যত খুশি পানি পাবেন। যাওয়ার সময় আবার জগটি ভরে রেখে যাবেন। বিশ্বাস রাখুন, পানি আসবেই। পথিক দ্বিধায় পড়ে গেল। যদি সে এই শেষ পানিটুকু পাম্পে ঢেলে দেয় এবং পানি না আসে, তবে সে তৃষ্ণায় মারা যাবে। আর যদি সে নিজেই এই পানিটুকু খেয়ে নেয়, তবে সে হয়তো কিছুক্ষণ বাঁচবে, কিন্তু তার পুরো যাত্রার জন্য পর্যাপ্ত পানি হবে না। পথিক কিছুক্ষণ ভাবল, তারপর আল্লাহর উপর ভরসা করে সেই শেষ পানিটুকু পাম্পে ঢেলে দিল। প্রথম কয়েকবার পাম্প করার পর কোনো পানি আসছিল না। তার বুক ধরফর করছিল। কিন্তু হঠাৎ করে মাটির গভীর থেকে শীতল পানির ধারা বেরিয়ে এলো। সে প্রাণ ভরে পানি পান করল, নিজের উটকে খাওয়াল এবং চিরকুটে লিখে গেল, বিশ্বাস করুন, পদ্ধতিটি কাজ করে। বৃদ্ধ লোকটি আরমান সাহেবের দিকে তাকিয়ে বললেন, বাবা, তোমার বর্তমান কষ্ট হল সেই জগের শেষ পানিটুকুর মতো।
তুমি যদি এখন আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে ফেলো, তবে তুমি সাময়িক বাঁচলেও বড় কোনো সফলতা পাবে না। আল্লাহ তার বান্দাকে পরীক্ষা করেন কেবল তাকে আরও শক্তিশালী করার জন্য। বৃদ্ধের কথাগুলো আরমান সাহেবের বুকে তীরের মতো বিঁধল। তিনি উপলব্ধি করলেন, তিনি গত কয়েক মাস ধরে কেবল অভিযোগই করেছেন, কিন্তু আল্লাহর কাছে মন থেকে সাহায্য চাননি। তিনি সেদিন রাতে বাসায় ফিরে অজু করে দুই রাকাত নামাজ পড়লেন। সিজদায় গিয়ে তিনি অঝোরে কাঁদলেন। মনে মনে বললেন, হে আল্লাহ, আমি ধৈর্য ধরলাম, তুমি আমাকে পথ দেখাও। পরদিন সকালে আরমান সাহেব এক নতুন উদ্যমে কাজ শুরু করলেন। তিনি বড় ব্যবসার চিন্তা বাদ দিয়ে ছোট একটি ফুটপাতে কাপড়ের দোকান দিলেন। লোকে হাসাহাসি করত, আগে বড় মালিক ছিল, এখন ফুটপাতে বসেছে। কিন্তু আরমান সাহেব কারু কথায় কান দিলেন না। তিনি প্রতি ওয়াক্ত নামাজ জামায় জামায়াতে পড়তেন এবং সবসময় মুখে আলহামদুলিল্লাহ বলতেন। ধীরে ধীরে তার সততা আর ব্যবহারের কারণে মানুষের ভিড় বাড়তে লাগল। একদিন এক ধনী ব্যবসায়ী তার দোকানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি লক্ষ্য করলেন আরমান সাহেব অত্যন্ত সততার সাথে গ্রাহকের সাথে কথা বলছেন। সেই ব্যবসায়ী ছিলেন আরমান সাহেবের পুরনো কারখানার এক ক্লায়েন্ট। তিনি আরমান সাহেবকে চিনে ফেললেন এবং তার এই কষ্টের দিনেও সততা দেখে মুগ্ধ হলেন। সেই ব্যবসায়ী আরমান সাহেবকে প্রস্তাব দিলেন, আমার একটি নতুন প্রজেক্টে আপনার মতো একজন বিশ্বস্ত ম্যানেজার দরকার। আপনি কি আমার সাথে কাজ করবেন? সফলতার শীর্ষ। আরমান সাহেবের সেই দিন থেকে ভাগ্য ফিরতে শুরু করল। কয়েক বছরের মধ্যে তিনি কেবল সেই প্রজেক্ট সফলই করেননি, বরং নিজের একটি ছোট গার্মেন্টস ফ্যাক্টরিও গড়ে তুললেন। তবে এবার এবার তিনি আর আগের মতো কেবল অর্থ উপার্জনে মগ্ন ছিলেন না। তিনি তার আয়ের একটি বড় অংশ এতিমখানা এবং গরিবদের জন্য ব্যয় করতে লাগলেন। এক রাতে তিনি তার সন্তানদের বললেন, জানো, আমার সব হারিয়ে যাওয়াটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নেয়ামত। যদি আমি সব না হারাতাম, তবে আমি কখনো ধৈর্যের মর্যাদা বুঝতাম না আর আল্লাহর এত নিকটবর্তী হতে পারতাম না। আরমান সাহেবের জীবন আমাদের শেখায় যে হার মেনে নেওয়া কোনো মুমিনের কাজ নয়। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ আল্লাহ রহমতের উপর আশা রাখা ইমানি দায়িত্ব। আপনার জীবনও হয়তো এখন কোনো কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার ধৈর্য দেখছেন।